বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যি চমকে যাবে। দ্বিতীয় সঞ্জয়ের মা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তিনি বলল যে সন্দীপ ঘোষের ব্যাংক ডিটেলসের থেকে যখন আসল মাথা বেরিয়ে এসেছে, তাহলে আমার ছেলেকে এখনও কেন যাবজ্জীবন জেল এখনও পর্যন্ত দিয়ে রেখেছে? আমি চাই এই আসল মাথার নামটা সামনে আসুক এবং তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দাও। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে হবে। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেলে থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে দ্বিতীয় সঞ্জয়ের মা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তিনি বললেন যে সন্দীপ ঘোষের ব্যাংক ডিটেলসের থেকে যে আসল অপরাধীদের নাম সামনে এসেছে, তাদের নাম কেন সামনে আনা হচ্ছে না? তাহলে কি লুকাচ্ছে সিবিআই, কি লুকাচ্ছে? আর এই তথ্যগুলো তো ফাঁস করলো সিবিআইয়েরই এক আইনজীবী। তিনারা তো সবটাই জেনে গেছে জেনে গেছে বা বুঝতে পারছে যে এর সঙ্গে সমস্ত দোষ বা কুকীর্তি বা এই মৃত দেহদের সঙ্গে যে নোংরা কাজগুলো করা হতো এবং তাদের শরীর থেকে এক একটা অঙ্গ কেটে যে বিদেশে পাচার করা হতো, আর এটা চার পাঁচটা হসপিটাল মেয়ে যখন করা হতো, তাহলে এর সঙ্গে নিশ্চয়ই আমার ছেলে জড়িত নেই, এর সঙ্গে তো জড়িত রয়েছে সন্দীপ ঘোষ, সেটা আমরা পুরো পরিষ্কারভাবেই তো সেটা জানা গেছে। আর এইটা নিয়ে তো তদন্ত করছে সিবিআই, আর সিবিআই তো সেটাই উল্লেখ করছে। তাহলে আমার ছেলের কেন কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হচ্ছে? কারণ আমার ছেলেকে বানানো হয়েছে বলির পাঠা। কারণ আমার ছেলে অতটা তো সিধা সাদা, আমার ছেলেরা তো, আমার ছেলে হচ্ছে নারায়ণ, আমার ছেলের মতন ছেলেই হয় না। কারণ আমার ছেলেকে তো ওরা গোলাম বানিয়ে রেখেছিল, আমার ছেলেকে গোলাম বানিয়ে আমার ছেলেকে সামনে রেখে ওরা পিছন থেকে ছুরি চাইছে। কারণ আমার ছেলের তো আর পয়সা নেই, আমাদের তো টাকা নেই, ওই জন্য হয়তো আমরা কেসটা লড়তে পারছি না। কারণ আমার ছেলের যে আইনজীবী কবিতা, তিনিও কিন্তু এই কথাগুলো বলেছিল যে সঞ্জয় একা দোষী নয়, এর সঙ্গে একাধিকভাবে দোষী জড়িত আছে। আর সেটা আমরা ভালোই বুঝতে পারছি, কারণ সঞ্জয় যে মিথ্যা কথা বলছে না সেটা আমরা পুরো স্পষ্ট বুঝতে পারছি। কারণ সঞ্জয়কে সামনে রেখে গোপনে তাকে শাসানো হচ্ছে, সঞ্জয়কে গোপনে শাসানো হচ্ছে এবং সেই কারণে সঞ্জয় সমস্ত সত্যটা প্রকাশ্যে আনতে চাইছে না। যখনই সেই বাইরে প্রকাশ্যে আনতে চেয়েছে তখনই ওকে কেউ না কেউ আটকে দিয়েছে, ও কিন্তু প্রকাশ্যে কিছুই আনতে চাইছে না। আর এখন তাকে গোপনে শাসানো হচ্ছে, যে এইটাই শাসিয়েছে যে তুই যদি বাইরে কোনো মুখ খুলিস তোর অনেক বিপদ আছে, আর এমন বিপদ তুই সেটা স্বপ্নও ভাবতে পারবি না যে কতটা বিপদ আছে। সেই কারণে আমার ছেলে কিছুই বলতে চাইছে না, চুপচাপ আছে। কিন্তু এই যে সন্দীপ ঘোষের ব্যাংক ডিটেলসের থেকে যখন মেইন মাথা সামনে এসেছে, তাকেও গ্রেপ্তার করা হোক, তাকেও জেরা করা হোক, আর জেরা করলে জানি সমস্ত সত্যটা সে প্রকাশে আনবে, আর তখন নিশ্চয়ই আমার ছেলের শাস্তিটা একটু হয়তো কমবে। আমার ছেলে যে দোষী আমি সেটা জানি, কিন্তু একটু তো দোষ তার, একটু তো শাস্তি হলেও তার কমবে, কিন্তু কিন্তু যার মেয়েকে হারিয়েছে, যার কোল খালি হয়েছে, আমি জানি তার কতটা কষ্টে একটা কষ্টর, কারণ তার তো আর কোনো ছেলে মেয়ে নেই, তার শুধু একটাই মেয়ে ছিল, তাকেও তারা হারিয়ে ফেলেছে সেই অপরাধীদের জন্য, যারা কঠোর থেকে কঠোর শাস্তি দিয়েছিল ও সেই তিলোত্তমাকে দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আর আমিও চাই, একটা মা হিসেবে আমিও চাই যে যে তাদের কোলও খালি হোক আর তারাও যেন কঠোর থেকে কঠোর শাস্তি পায় সেই আসল অপরাধীরা। আর আমার ছেলে দোষ করেছে, তাকেও শাস্তি দেওয়া হোক। সেই নিয়ে কিন্তু সঞ্জয়ের মা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো, সেটা তো তোমরা পরিষ্কার শুনতে পারলে। যাই হোক, নতুন আরও তথ্য পেলে অবশ্যই তোমাদের জানাবো। এই তথ্যগুলো আমি শুনি, সেগুলোই সংগ্রহ করে তোমাদের সামনে তুলে ধরি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবেন we on just.